হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন যে আমার এই দেশি মুরগির ফার্মটিতে এখন শীতের সময় আপনারা সবাই জানেন যে মুরগিদের ঠান্ডা লাগা একটা বিশাল পরিমাণে বাজে রোগ, যেটি মুরগি পুরো শেষ করে দেয়। তার জন্য আপনারা কি করবেন এবং কি করণীয় সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন যেটি আমার এই ফার্মটিতে আমি নিচে কাঠের গুঁড়ো দিয়ে রেখেছি যাতে মুরগিদের পায়ে কোনো রকম ঠান্ডা না লাগে। মুরগিদের পায়ে ঠান্ডা লাগলে মনে করবেন আপনার মুরগি ঠান্ডা লেগেই যাবে। তবুও আমার মুরগির একটু হালকা হালকা মানে ঠান্ডার ভাব এসছে, তার জন্য আমি কি মেডিসিন ব্যবহার করি বা কি দেবো সেটি আপনাদের সামনে তুলে ধরবো। আমি সবার প্রথমে ঘরোয়া পদ্ধতিতে আগে চেষ্টা করে দেখি যাতে আমার এই দেশি মুরগিগুলো ঠিক হয়ে যায় কিনা। কিন্তু আপাতত আমি যেটি দিচ্ছি এই ঠান্ডার সময়, তার জন্য মুরগিগুলো অনেকটাই সুস্থ হয়ে গেছে, তাই না শেয়ার করলে পারলাম না আপনাদের সামনে। তো সবার প্রথমে আপনারা কি করবেন, এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন যেটি, এখানে এখানে আছে আদা, রসুন আর এই তুলসী পাতা আর এখানে মরিচ কিছু। তো এটি কিভাবে দেবেন, তো সবার প্রথমে বলি, এগুলোকে আমি প্রথমে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে তারপরে চলুন দেখিয়ে দিই আপনাদের সামনে। প্রথমে আমি এগুলোকে পেস্ট করে নিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে আমার এই পেস্টটি করা হয়ে গেছে, আদা, রসুন, মরিচ ও তুলসী পাতার। এই পেস্টটি আমি এখন কিভাবে মুরগিদের খাওয়াবো, তো এখানে আমি কিছু চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি চালটিকে, যাতে চালের কোনো রকম যে ময়লাগুলো থাকে একদমই যেন না থাকে। এতে আমি এগুলো দিয়ে দেবো। পুরোটি দেওয়ার পরে এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে সমস্ত চালটিতে। বন্ধুরা, আমার চালটি সমস্তটি ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি মুরগিদেরকে দিয়ে দেবো। সব দেখতে পাচ্ছেন যে খাবার দেখে কি করা শুরু করে দিয়েছে, মানে এরা আমি এখানে খাবার নিয়ে আসলে এরা আমার পুরো চারিধার দিয়ে ছেঁকে ফেলে। তো দেখতে পাচ্ছেন কি করছে। এবার আমি এই যে ঘরোয়া পদ্ধতিতে যে মেডিসিনটি বানিয়েছি, এটি এই চালটি আমি এদেরকে দিয়ে দেবো।
এখানে একটা আছে, এই যে এ আমার হচ্ছে ফেভারিট মুরগি, এই যে এর লোমগুলো একটু উঠে গেছে। আর এ সাইডে আমার আছে আছেন তো দেখতে পাচ্ছেন এই একটি, এদেরকে আমি দিয়ে দেবো। এদের আমি এক সাইডে করে রেখেছি, কারণ ওদের সঙ্গে থাকলে আমি এদের ডিমগুলোও নিতে পারবো না, ভালোভাবে বাচ্চাও হবে না। এই যে এই এক পিস আছে, একে আমি বাইরে রেখেছি। তো বন্ধুরা, শীতের সময় আরো একটি সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার ফার্মে যেন কোনো প্রকারে হাওয়া যেন না ঢোকে। হাওয়া ঢুকলেই মানে বাতাস, ঠান্ডা বাতাস ঢুকলেই আপনার যে দেশি মুরগির ফার্ম বা রাঁচির ফার্ম আছে সেটিতে অবশ্যই ঠান্ডা লেগে যাবে। তো এটা মাথায় রাখবেন যেন কোনো রকম ঠান্ডা না ঢোকে। তো আমার এ সাইডে পুরো পেপার দিয়ে, আর এ সাইডে পেপার আর চট, এই যে দেখতেই পাচ্ছেন, এটি দিয়ে পুরোটাই ঘেরা আছে, আর কোনো রকম হাওয়া বাতাস এখানে ঢুকছে না। তো বন্ধুরা, আমার মুরগিগুলো খুবই ভালো আছে। তো আপনাদের এরকম ফার্মে মুরগিগুলো কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মেডিসিনটা আপনাদের সামনে করে দেখিয়ে দিলাম ঘরোয়া পদ্ধতিতে, তো মেডিসিনটি খাইয়ে দেখবেন কেমন ফলাফল পাবেন। তো আমি তো অবশ্যই যে ফল পাচ্ছি তার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম জিনিসটা, যে ঠান্ডার সময় এইগুলো দিলে আপনার মুরগি অবশ্যই সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওয়। টাটা, বাই বাই।